রঙ্গিলা চ্যাগা স্বভাবে পরিযায়ী না হলেও স্থানীয়ভাবে স্থানান্তরিত হতে দেখা যায়। ঝোপ জঙ্গল ঘেরা জলাশয় কিংবা নদীর তীরে এদের বেশি দেখতে পাওয়া যায়। এরা নিশাচর হলেও খুব ভোরে কিংবা শেষ বিকেলে শিকারে বের হয়। তবে এরা প্রকাশ্যে শিকারে বের হয় না বললেই চলে। রঙ্গিলা চ্যাগা নিরীহ প্রজাতির পাখি, নিজেদের আড়াল করে রাখতেই বেশি পছন্দ করে এবং এরা ভয় পেলে খুব দ্রুত দৌড়ে পালায়। স্ত্রী পাখি দেখতে খুবই সুন্দর, পুরুষ পাখি অনেকটা নিষ্প্রভ। স্ত্রী পাখির চরিত্র খুব একটা সুবিধার নয়, কারণ এদের মাঝে বহুগামিতার প্রমাণ পাওয়া যায়। স্ত্রী পাখি তার রূপ কাজে লাগিয়ে পুরুষ পাখিকে আকৃষ্ট করে। এছাড়াও নানা ধরনের কসরত করে পুরুষ পাখির সঙ্গে ভাব জমায়। এভাবে অন্য স্ত্রী পাখির কাছ থেকে পুরুষ পাখিকে ভাগিয়ে সংসার পাতে। তবে সেই সংসার ক্ষণস্থায়ী, শুধু ডিম দেওয়া পর্যন্ত সাংসারিক সময়কাল। এই প্রজাতির বৈশ্বিক বিস্তৃতি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জাপান, দক্ষিণ পশ্চিম আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত। এই পাখিটির বাংলা নাম রঙিলা চ্যাগা এবং এদের ইংরেজি নাম painted snipe. সংস্কৃত সাহিত্যে এরা কুনাল পাখি নামে পরিচিত। এই প্রজাতির পাখির গড় দৈর্ঘ্য 27 থেকে 28 সেন্টিমিটার। স্ত্রী পাখি লম্বায় খানিকটা ছোট। পুরুষ পাখির চিবুক, ঘাড়ের দুই পাশ, গলা, বুক বাদামি রঙের উপর সাদা ছিট। এদের বুকের শেষে কালচে সাদা পট্টি রয়েছে। এদের কনীনিকা বাদামি রঙের। এদের ঠোঁট সরু এবং গোড়া সবজেটে। ঠোঁটের ডগা সামান্য বাঁকানো। অপরদিকে স্ত্রী পাখির রূপ ভিন্ন।
স্ত্রী পাখির উপরের পালক ধাতব জলপাই সবুজের ওপর সামান্য হলুদ এবং তাতে রয়েছে কালচে টানো ছোপ। এদের চোখের চারপাশে সাদা বলয় রয়েছে। বলয়টি চোখ ছাড়িয়ে ঘাড়ে গিয়ে ঠেকেছে। সাদাটে দাগ চিবুক গলা হয়ে বুকের উপর অংশে ঠেকেছে। বুকের নিম্নাংশ কালচে থেকে সাদা হয়ে নিচের দিকে পৌঁছেছে। স্ত্রী পুরুষ উভয় পাখিরই লেজ খাটো, তবে এদের পা লম্বাটে। এদের প্রধান খাবার ঘাসের কচি ডগা, ঘাসের বীজ, পোকামাকড় ইত্যাদি। এদের প্রজনন সময় গ্রীষ্ম থেকে বর্ষাকাল পর্যন্ত। এ সময় পুরুষ পাখি মাটির উপর ঘাস, লতাপাতা বিছিয়ে বাসা বানায়। বাসা তৈরি হলে স্ত্রী পাখি 2 থেকে 4টি ডিম পেড়ে পালিয়ে যায়। পুরুষ পাখি 15 থেকে 21 দিন ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে লালন পালন করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।